আরে করোনা হলো, চাকরি গেল, কষ্ট হলো সবার। শ্রীরামপুরে
রবিবার দলীয় কর্মীদের নিয়ে হুডখোলা গাড়িতে চেপে প্রচার সারেন Sreerampore লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী Dipsita Dhar. দীপ্সিতার প্রচারে এদিন তার সঙ্গে গাড়িতে উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান Biman Basu ও বাম নেতা শ্রীদীপ ভট্টাচার্য। Dankuni তে দিল্লি রোডের মোড় থেকে শুরু হয় এই প্রচার, শেষ হয় চণ্ডীতলা হাসপাতালের কাছে। দীপ্সিতার প্রচার এদিন মহামিছিলের রূপ নেয়।
ভ্যাকসিন মানুষ মারা নীতির বিরুদ্ধে কোনো দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিনে ইনকিলাব যে করতে কমলে দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিনে। এই Dankuni আট নম্বর রেলগেটে আন্ডারপাস করতে কমলে দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিনে, কাস্তা তুলি তারা চিনে। এই জনগণের কণ্ঠস্বর পার্লামেন্টে পৌঁছে দিতে কমলে দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিনে।
খালি নিয়ে তৃণমূলের দল রাষ্ট্রপতির কাছে যাবে, কি বলবেন?
সন্দেশখালী নিয়ে উভয়ে তৃণমূল এবং বিজেপি উভয়ে অসৎ খেলা খেলছে। এই অসৎ খেলা বন্ধ হওয়া উচিত।
আর রাজ্যপালের ভূমিকা নিয়ে কি বলবেন? রাজ্যপাল ভবনে যাবেন না বলছেন মুখ্যমন্ত্রী।
রাজ্য রাজ্যপালের ভূমিকা প্রথম থেকেই বলছি, রাজ্যপালের ভূমিকা একটা কিম্মু কি বাকার, বুঝতেই পারা যাচ্ছে না কি হচ্ছে।
বলছি আইএসএফ চেয়ারম্যান বলেছেন যে সিপিএম এখন শুধু ফেসবুকে আছে, ফেসবুকে আছে শুধু
হ্যাঁ,
সিপিএম ফেসবুক এবং
সিপিএম এর অস্তিত্ব।
কিসে
জেএনইউতে অস্তিত্ব আছে, দাবি নওশাদ সিদ্দিকীর।
আইএসএফ বলেছে কালকে নওশাদ সিদ্দিকী যে
কি বলেছে?
জেএনইউ এবং
সিপিএম এখন ফেসবুকে আছে,
কি কিসের কি কি আছে?
সিপিএম এর অস্তিত্ব ফেসবুক এবং জেএনইউতে,
ফেসবুকে ফেসবুকে প্রচার অস্তিত্ব।
হ্যাঁ,
কোনো তাছাড়া কোনো অস্তিত্ব নেই, দাবি নওশাদ সিদ্দিকীর।
আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। এটা এটা এমন কোনো কথা হলো না যার রাজনৈতিক, যে দলের রাজনৈতিক জন্ম হয়েছে দু হাজার একুশ সালে, সে এরকম মন্তব্য করবে এটা আমি প্রত্যাশা করিনি, তাই মন্তব্য করছি না।
অন্যদিকে অন্যদিকে কল্যাণ অন্য অন্যদিকে কল্যাণ ব্যানার্জি।